আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো অলরেডি কিন্তু মানে রোজার ঈদের কালেকশনের জন্য আপুরা প্রচুর কমেন্ট করছেন, প্রচুর রিকোয়েস্ট আসছে যে আপু রোজার ঈদের কালেকশন কবে থেকে দেখাবেন। তো আজকে হচ্ছে ঈদ কালেকশন দেখাবো মিম কালেকশন থেকে, যেহেতু তারা হোলসেলার, এখানে আপনারা সব কালেকশন এখন অ্যাভেলেবেল পাবেন ঈদের কালেকশন। আজকে সব প্রিমিয়াম কোয়ালিটির টপস দেখাবো, টোটালি ইন্ডিয়ান, যেটা হচ্ছে আপনার ঈদের জন্য স্পেশালি চলে আসছে। প্রিমিয়াম কোয়ালিটি এতটুকু আমরা বলতে পারি, বাকিটা আপনারা শপে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন যে এগুলোর কোয়ালিটি কিন্তু টোটালি আলাদা। কাপড়টা ধরলে বুঝতে পারবেন ভিতরে ইনার আছে। কাপড়ের ব্যাপারটা অলওয়েজ আমি এটা বলি যে কাপড়ের ব্যাপারটা আপনারা না ধরা ছাড়া বুঝতে পারবেন না। সো এটা হচ্ছে আপনার ডিজাইনটা দেখুন কত সুন্দর, কুচি করা, বডিতে মিরর ওয়ার্ক। এগুলো কিন্তু যে খুবই মানে কি বলবো গর্জিয়াস কালেকশন এরকম না, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে, একদম প্রিমিয়াম। এগুলো ঈদের জন্য স্পেশালি আসছে, কারণ এবছর মানে রিসেন্ট কিন্তু দেখা যায় যে রোজার ঈদগুলো গরমে পড়ে এপ্রিলে। সো কমফোর্টেবলের মধ্যে যারা হচ্ছে ঈদ কালেকশন চান এগুলো বেস্ট, আর প্রিমিয়াম কোয়ালিটি চান। তবে এটার সাইজ হবে কত?
এটা size free size,
free size, মানে ম্যাক্সিমাম কি 42 হয়, 38, 40, 42, বাট এর চেয়ে ছোটো যাদের বডি তারা পড়তে পারবে, কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে।
38, 40, 42 পড়তে পারবে।
তো এটার দাম কীরকম পড়ছে?
1250 টাকা খুচরা প্রাইস।
1250 টাকা খুচরা প্রাইস। হোলসেলের ব্যাপারটা জানতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলোর কোয়ালিটি টোটালি আলাদা। এগুলো আপনারা বড় যে কোনো শোরুমে চলে যান, এই ক্যাটাগরি টপস মিনিমাম মানে 1800-2000 টাকা দিয়ে কিনতে হবে, একদম মিনিমাম প্রাইস এই কোয়ালিটিটা। এটা আপনারা জাস্ট আমার মুখের কথা না, আপনারা জাস্ট আসবেন, কাপড়টা দেখবেন, সেলাইয়ের কোয়ালিটি দেখবেন, ফিনিশিং দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কালারগুলো সব সোভার কালার রাখা হয়েছে, একটু প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250
এটা maroon colour, same price
same price, 1250,
1250 টাকা। ওকে, আর কি কালার হবে? অ্যাশ কালার, এটাও সেম দাম 1250 টাকা।
1250 টাকা
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এইটা দেখান, এটার এত সুন্দর সুন্দর কালার, এটা জাস্ট দেখেই তো আমার ভালো লাগছে। ওয়াও, কি সুন্দর দেখুন, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। এটা কাপড়গুলো এত প্রিমিয়াম, প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে, প্রত্যেকটা সেলাইয়ের কোয়ালিটি ফিনিশিং জাস্ট আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন। বডিটা জাস্ট দেখুন কি সুন্দর করে কাজ করা, মিরর ওয়ার্ক, পাশাপাশি যে কুচি করা, হাতাটা এখানে কুচি করা আছে, ফুল হাতা। এটার বডি সাইজ একই না?
একই সাইজ।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
1400 টাকা,
1400 টাকা। কালার দেখাবো, এটা খুবই সুন্দর একটা কালার, মুভ পিঙ্ক কালার। দেন এইটা মাস্টার্ড ইয়েলো, এত জোস কালারটা, মাস্টার্ড ইয়েলোটা জাস্ট দেখুন। প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা,
দেন আরেকটা আছে মেরুন কালার, এটাও সেম প্রাইস 1400 টাকা।
1400 টাকা,
এই যে এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 1400। Next যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস অনলি 1400 টাকা। এই যে মিন্ট গ্রিন কালার। আচ্ছা, আর একটা হবে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস 1400 টাকা।
1400
ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইসটা কি অনলি 1400 টাকা, ভিতরে ইনার থাকছে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা কি নতুন আসছে?
নতুন।
বেস্ট।
এটা দেখুন, এটা ক্যাপ স্টাইল, এটা নিচে পোর্শনটা হবে প্রিন্টেড, কোমরে বেল্ট আছে। এগুলো 30-32 বডি, মানে এগুলো মূলত টিনেজার সাইজ, ম্যাক্সিমাম 42 বডি পরা যাবে। এটার দাম কত?
1300 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আর কি কালার আছে? এই যে সিভিট কালার, সেম দাম 1300। আর একটা কালার হবে এই যে অ্যাশ কালারের মধ্যে, এটা সেম প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা খুব সুন্দর ড্রেস, ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটা কোটি স্টাইলে, কাপড়টা প্রিমিয়াম, বডিতে স্টোন ওয়ার্ক, হাতাটা রয়েছে এই যে ফোল্ডিং করা। এটার দাম পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
এটা ল্যাভেন্ডার কালার। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে অ্যাশ কালার। আর একটা কালার হবে এই যে, এটা লাইট ব্রাউনিশ টাইপের একটা কালার, দামটা পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা মিম কালেকশন, 3/4 3/4 গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।